মানুষটা যদি পাশে থাকে তাহলে মনে এমনি আনন্দ থাকে আর তার উপর যদি কোনো প্রোগ্রাম থাকে তাহলে তো কোনো কথাই নেই আনন্দের শেষ নেই এই মানুষটা যখন দূরে থাকে তখন তাকে এত মিস করি প্রত্যেকটা প্রোগ্রামে সে আবার দূরে চলে গেলে জানি না অনেক অনেক আনন্দের ছিল মনে হচ্ছিল অন্য কারো বার্থডে প্রোগ্রামে যায়নি প্রোগ্রামটা ছিল আমাদেরই হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম সবাইকে কেমন আছেন আপনারা অনেকে আমাকে বলছেন আপু এত লেট করে কেন ভিডিও দিচ্ছেন আমরা তো অনেক আগেই দেখে ফেলেছি হ্যাঁ কারণ আমার সব সুখের মুহূর্তে মানুষের বদ নজর পড়ে যায় ওই যে কথাই আছে না আমরা কেউ কারো ভালো সহ্য করতে পারি না ঘটনাটা কি হয়েছিল এটা একটু পরে শেয়ার করছি তার আগে দেখাই আমাদের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত এই প্রোগ্রামে অনেক অনেক মজা করেছি আর এই হলো আমার হ্যান্ডসাম ম্যান মাসাল্লাহ তাকে অলওয়েজ অনেক বেশি সুন্দর লাগে আর এটাই স্বাভাবিক প্রত্যেকটা মানুষের কাছে তার প্রিয় মানুষই পৃথিবীর সব থেকে সুন্দর একটা মানুষ তো পুরো প্রোগ্রামে এসেছিল সবাই বলতে গেলে আমাদের বেশি নিয়েছে মানে নিউ নিউ কাপল ভেবে আর আপনারা আমার ক্যামেরাম্যান দেখতে চান এই যে মেঘলা না মানে যখন যে পারে ভিডিও করে দেয় আর এদিকে ভাই ব্রাদাররা এনজয় করতে লেগেছে সবাইকে তো সুন্দর লাগছে আমাকে কেমন লাগছে আগে সেটা বলে ফাইনালি আমিও পেয়ে গেলাম আমার পার্সোনাল ক্যামেরাম্যান যদি এসে দুই দিন পরে আবার চলে যাবে দূর দেশে এখন তো আমার বেশিরভাগ ভিডিও বাপি করে দেয় যাই হোক আমার এই সুন্দর ড্রেসের এর ডিটেলস আপনারা জানতে চেয়েছেন ভাইরাল এই ড্রেস এটাই জানি আমি তো সবার দেখে আমারও অনেক ভালো লাগছে দেখে অর্ডার করে দিয়েছিলাম অরিজিনাল পাকিস্তান এই থ্রি পিস দেখে শুনে কোন ট্রাস্টেবল পেজ থেকে নেবেন আমি এই ড্রেস নিয়েছিলাম ফ্যাশন ফর্জিয়ান বিডি ফেসবুক পেজ থেকে আপনারা এই ভাইরাল ড্রেসের সাথে সাথে প্রাইস গুলো অনেক রিজনেবল আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্ক আমার ভিডিও ক্যাপশনে দেওয়া থাকবে এরপর চলছিল আমাদের নাচের ভিডিও মানে আকাশ ভাইরাল না তারপরে আমি আমার প্রিয় মানুষটাকে নিয়ে একটু নাচতে নাচতে চলে যাই সামনের দিকে গিয়ে দেখি দুই সুন্দরী আগে থেকেই নাচছিল এদিকে আমরাও বার্থডে গলের সাথে একটু ধং করতে লাগলাম এদিকে দেখি বাপি কি সুন্দর করে ইংলিশে গড় গড় করে কথা বলছে নষ্ট করে দেওয়ার অ্যান্ড কে বা কারা করেছে এটার অনেকটাই প্রুফ আমরা পেয়ে গিয়েছি যারা আমার এত বড় ক্ষতি করার চেষ্টা করেছে আসলে তাদেরকে আমি চিনি না বা জানি না যে বা যারা করেছে তাদের আর কি বলবো শুধু একটা কথাই বলতে চাই কখনো কারো পিছিয়ে লেগে কারো ক্ষতি করার চেষ্টা করবেন না দিন শেষে ভাববেন আপনি একজন মানুষ কারো ক্ষতি করে কেউ দিনে ভালো থাকতে পারে না যাই হোক যেটা আমার এদিকে ছিল না সেটা নিয়ে আমি কখনোই আফসোস করি না আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি একটা ভালো মানুষের পরিচয় কি জানেন নিজের সব টাকা চেষ্টা করবেন সব টাকা আর রইল আমাদের নিয়ে কিছু নেটিজেনদের কথা চাইলেও পৃথিবী সবার কাছে ভালো হওয়া যাবে না এটাই স্বাভাবিক দুনিয়াতে সব থেকে ভালো কাজ করলেও সেখানেও নেগেটিভ কমেন্ট করবে কেউ না কেউ আমাদের বাঙালি মানে আমরা বাঙালি করবই সমালোচনা নিয়ে আমার কোনো অভিযোগ নাই করতেই পারে এটাই স্বাভাবিক তবে যদি ভিডিও নিয়ে কোনো অভিযোগ থাকে সেটা নিয়ে বলতে পারি ব্লগার বা ডেলি লাইফস্টাইল ব্লগাররা কি শেয়ার করতে পারে ডেলি লাইফস্টাইল শেয়ার করবে যাতে ভালো লাগবে না চেষ্টা করবেন ইগনোর করার আমরা তো ব্লগার হয়ে অনেক ব্লগারের ভিডিও দেখি বলতে গেলে সবার ভিডিও দেখি যতগুলোই আমরা পছন্দ করি আর যাদের ভিডিও ভালো লাগে না ইগনোর করি আপনার যাকে ভালো লাগবে না তাকে দেখবেনি কেন আর নেগেটিভ কমেন্টই করবেন কেন এটা আমার ওপিনিয়ন শুধু ভিডিও না আমার লাইফে ভালো না লাগা জিনিসগুলো আমি ইগনোর করার চেষ্টা করি যেটাতে আমার ভালো লাগবে না আমি কষ্ট পাবো বা খারাপ লাগবে বা আমি বিরক্ত হব এরকম কোনো কিছু আমি করার চেষ্টা করি না বা আমি ওইটা নিয়ে পড়েও থাকি না জীবনটা অনেক সুন্দর যদি উপভোগ করতে পারেন নিজের মতো করে এবং সবকিছুই পজিটিভলি দেখবেন লাইফে এত কিছু ধরতে হয় না সবকিছু ছেড়ে দিবেন অনেক ভালো থাকবেন জীবনে ভালো মন্দ সময় সবারই আসে সবারই আসবে এটাই স্বাভাবিক তবুও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপনারাও ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ